কিঙ্কর নাকি আর্য, কে আসল খুনি? কিন্তু অপর্ণার জীবনে আসছে আলো, মা হচ্ছে তিনি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। গল্প এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে প্রতিটা চরিত্র সন্দেহের বাইরে নয়। রাজনন্দিনীর মৃত্যু কি নিছক দুর্ঘটনা নাকি কারো ঠান্ডা মাথার খুন? সন্দেহ ঘুরে বেড়াচ্ছে আর্য আর কিঙ্করকে ঘিরে। কিন্তু এসবের মাঝেই যেন একমাত্র আশার আলো হয়ে এসেছে অপর্ণার গর্ভে আসন্ন সন্তান। হ্যাঁ, খুব শীঘ্রই আমরা গল্পে দেখব গল্প অনেকদিন এগিয়ে যাবে, সেখানে মা হবে অপর্ণা। একদিকে খুনের রহস্য, অন্যদিকে এক নতুন প্রাণের অস্তিত্ব। গল্প এমনভাবে সাজানো যে দর্শক চোখ সরাতে পারছে না। অপর্ণা হয়তো প্রতিশোধ নিতে এসেছিল, কিন্তু এবার তার সামনে নতুন এক দায়িত্ব, এক সন্তানকে রক্ষার। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর টেডিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ বন্ধুরা সকলকে।